আহ কি শান্তি, সত্যিকার অর্থেই শান্তি। কষ্টে অর্জিত অনেক কিছু দেখা যায় যে আপনার আনন্দের, সেইটা হচ্ছে যে আমরা যে কষ্ট করে আজকে আমরা পাহাড়ে উঠতেছি, এখন এই অ্যাডভেঞ্চার আমাদের কাছে খুবই মজাদার, আনন্দদায়ক মনে হচ্ছে। আর সত্যিকার অর্থেই যে ট্যুরিস্ট হতে হলে আপনি যদি কষ্ট না করেন তাহলে ট্যুরিস্ট হতে পারবেন না। তাহলে হয়তো আপনার পকেট থেকে টাকা খসবে, কিন্তু আপনি ঘুরে মজা পাবেন না, আনন্দ পাবেন না। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই রিকোয়েস্ট করব যে আপনারা যদি আসেন তাহলে নিজেদের মস্তিষ্কটাকে একটু খাটাবেন, আর যদি না খাটান তাহলে আপনার পকেট থেকে টাকা খাটাইতে হবে, সমস্যা নাই, টেনশন নেবেন না।
থাকবে, টাকা থাকবে না।
যাই হোক, তবে ওই যে আমাদের এক ভাই বলেছিল যে ভাই যে এই পরিস্থিতি হয়েছে আমার জুতা মোজা বেচ হইলো আমারে পাঠাই দিন বাংলাদেশে। তো সেইটা
সেটা হচ্ছে আমাদের আক্তার ভাই, সদ্য বড় ভাই।
হচ্ছে যে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই সাবধানে আসতে হবে, সাবধানে দেখতে হবে। আর ওদিক দেখেন, ওদিক দেখেন, ওদিক দেখেন, ভাইরা খুব চিন্তিত, আসতে পারতেছে না। আর আমরা উঠে গেছি, মোটামুটি আমাদের আর মাত্র 20 মিনিটের রাস্তা আছে। তো আশা করি আল্লাহর রহমতে আমরা উঠে যাব ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। আমাদের কাশ্মীর ট্যুরে আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করেন এবং আপনারা যদি কেউ কাশ্মীরে আসেন, এদিক আসেন, ওদিক আসেন, এদিকে কাদা, কাশ্মীরে আসেন অবশ্যই ভালোভাবে জেনে বুঝে তারপর আসবেন, আর না হলে চুনা লাগা দিয়া।